আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুর বন্ধুরা। আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম, তো তোমাদেরকে সেটাই শেয়ার করছি। দেখো, এটা আমি কালকের কাপড় কেচে রেখেছিলাম, বৃষ্টির জন্য শুকাতে পারিনি। সকালে রোদ হয়েছিল, তার জন্য আমি সকাল সকাল উঠে কাপড়গুলোকে শুকতে দিয়েছি। দেখো তোমরা, হালকা হালকা রোদ করেছে। আমি এবার ছাদ থেকে নিচে এলাম, রান্না করে নেব। দেখি একটু বাসনগুলো রয়েছে, এবার বাসনগুলোকে আমি একটু ধুয়ে নিই, রাতকার বাসন আছে। এই দেখো মেজে নিয়েছি, এবার আমি ভালো করে ধুয়ে নেবো। এক হাত দিয়ে ধুচ্ছি কেন, আমার এক হাতে মোবাইল নিয়ে আমি ভিডিও শ্যুট করছি, তার জন্য এক হাত দিয়ে ধুচ্ছি, ভালো করে ধুয়ে নেব। কীভাবে ধুচ্ছি দেখে নাও। খুব এই দেখো বাসনগুলো আমার ভালোভাবে মেজে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। খুব কষ্ট হয় এক হাতে মোবাইল ধরে এক হাতে ভিডিও বানানো, খুবই কষ্টকর। তো তোমরা দেখতে থাকো। দেখো আমি বাসনগুলোকে ভালো করে ঝাঁকে উঠিয়ে নিয়েছি। ভাত বসিয়েছিলাম, ভাতটা এদিকে দেখছি কত দূর হলো। ভাত মনে হচ্ছে এখনো হয়নি, একটু শক্ত শক্ত ভাব আছে। তো ভাতটা ফুটতে থাকুক, এদিকে সবজিগুলো আমি তৈরি করে নেব। যেহেতু আমার একটু তাড়া আছে, তো তাড়াতাড়ি করে আপনাদের ভিডিওটা দেবো, বেশি বড় করবো না। এদিকে ভেন্ডি আলু ভাজি করেছি, এদিকে ভাতটা দেখি কত দূর হলো। ভাতটা মনে হচ্ছে হয়ে এসেছে, ভাত হয়ে গেছে। ভাতের জল আমি ফেলে দিয়েছি। এবার সবজিগুলো তাড়াতাড়ি করে করে নিই। এই দেখুন ভেন্ডি ভাজি দিয়ে হয়ে গেছে আমার, আলু দিয়ে তৈরি হয়ে গেছে, শাকও তৈরি হয়ে গেছে, লাল শাক তৈরি করেছি। আর করেছি আপনাদের পটল আলুর ঝোল করব, তো সেটাও দেখাচ্ছি আপনাদের। এই যে পটল আলু ঝোল। তো বন্ধুরা তোমরা বলবে যে আমি দিদিভাই এত অল্প অল্প সবজি কেন করেছেন? তো আমরা হচ্ছে দুটো মানুষ, তার জন্য বেশি সবজি করিনি, অল্প অল্প করে করেছি। এই দেখো আমার সবজি পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো বন্ধুরা, শুভ দুপুর।